আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে আবার নতুন করে কিছু দেশি মুরগির ডিম দিতেছি ইনকিউবেটর মেশিনের ভিতরে। আজকে প্রায় ডিম দেবো 160 পিসের মতো। আগের কিছু দেওয়া আছে, আজকে আবার নতুন করে কিছু দিতেছি। দেশি মুরগির ডিম পাওয়াটাই কষ্টকর ইনশাল্লাহ। তাও যে কয়টা পাইছি সেই কয়টাই দিয়ে দিতেছি। আর যদি আপনাদের কারো দেশি মুরগির বাচ্চা ও কোয়েল পাখির বাচ্চা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ পাবেন। আর ট্রের ভিতরে ডিম দিতেছি, উপরে ডিম দিয়ে নিচে পড়া যায়। এটা ট্রের গ্যাপটা বড় নাকি ডিমের সাইজ ছোট আমি বুঝতেছি না। যদি আপনারা কেউ জানেন তাহলে কমেন্ট করে আমার জানাইন। আর এটার জন্য কি করা যায় পরামর্শ দিয়েন আপনারা সবাই, ইনশাল্লাহ আমি সেইভাবে করার চেষ্টা করব। আজকে মোটর টার্নিং হওয়ার সময় 4টা ডিম পইরা ভেঙে গেছে। এইভাবে যদি ডিম পড়ে তাহলে হবে? এখন আমি তো নতুন, কিছু বুঝি না। আপনারা একটু জানাইন ইনশাল্লাহ যে কি করা যায়, সেভাবে পদক্ষেপ নিব ইনশাল্লাহ। আমার ডিম দেওয়া প্রায় শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।